দু হাজার একুশের বক্তব্য রাখছেন প্রিয়াঙ্কা বর্মন আর কিছুক্ষণের মধ্যেই আমাদের চেয়ারম্যান বাঙুর বিধানসভার বিধায়ক পিরিয়াদা নওসাদ সিদ্দিক ভাইজান আমাদের মঞ্চে আসীন হবেন তৃণমূল হটাও বিজেপি হটাও ভাই হটাও নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিদের মাঝে দেখো মিলন মহান আমরা সবাই এক আমরা এক করতে পারবে না হিন্দু মুসলমান বলে বন্ধুগণ আমাদের পশ্চিমবাংলায় বিগত কদিন ধরে দেখছেন উন্নয়নের পাঁচালী চলছে কিন্তু এই পনেরো বছরের উন্নয়নের পাঁচালির মধ্যে আমাদের তিলকতমা দিদির আমরা বিচার পাইনি কিন্তু আর এর দুর্গা মাননীয়া ব্যানার্জি যখন ভোট আসে তখন মনে পড়ে এই বাংলার কিন্তু আমাদের তিলকতমা দিদির বিচার এটা 2021 এর এসেপ নয় 2026 এর এসেপ এটা নবন্য কোম্পানিকে মনে রাখতে হবে বিশি ভাইপোকে মনে রাখতে হবে রিঅ্যাকশনের পাল্টা অ্যাকশন হবে এবার থেকে আর ভাইপো বলেছে ভাঙর দখল করবে ভাঙ্গরের জোর ভাঙ্গরে ভাই ভাইপর জন্য ভাঙরের মা বোনেরাই ফি ছেলেদের লাগবে না মা বোনেরাই এবারে বুঝে নেবে ভাঙরের তাই আমরা নারী নিরাপত্তার জন্য আমাদের রাস্তায় থাকতে হবে লক্ষীর ভান্ডার দিচ্ছে লক্ষীর ভান্ডার সরকারকে দিতে হবে ওটা নবান্ন ওটা নবান্ন কোম্পানি বা ব্যানার্জি পরিবারের বা পৈতৃক সম্পত্তি নাই ওটা আপনার আমার করে টাকা থেকে না লক্ষীর ভান্ডার দিচ্ছে তাই বন্ধুগণ আমাদের রাস্তায় নেমে লড়াই করতে হবে আমরা সবাই একসাথে লড়াই করব চোখে চোখ রেখে লড়াই করব দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশান হবে হল চোরদের বিরুদ্ধে চাকরি চুরির বিরুদ্ধে ভাইজানের নেতৃত্বে আমরা এগিয়ে যাব এবং সুষ্ঠু সমাজ গড়ে তুলব এই বলে সমর্থ করলাম এবং আমি দুটো স্লোগান দেবো গলার আওয়াজটা যেন চোদ্দো তলা অবধি পৌঁছায় No, boy! ইন্লাবিন্দাবাদিয়ন সেকুলাৰ ফ্ৰণ্ট জিন্দাবাদ নৱসা চিদ্দিক ভাইজান জিন্দাবাদ